Hello friends, welcome back to our channel. কেমন আছে সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সকাল সকাল আরেকটু ব্লগ নিয়ে আমরা সবাই এখানে হাজির হলাম। তো আজকে যেহেতু ছুটির দিন, সবাই আমরা বাসায়, আর বাসায় থাকলে বোঝেন সবাই থাকলে অনেক মজা করা হয়। আর যেহেতু একটা বাসায় সবাই থাকে, একটা স্পেশাল রান্না অবশ্যই হয়। তো একজনকে বলেছি কবুতর দিয়ে যাওয়ার জন্য, তো বেবিকে নিয়ে তো পারি না, এই জন্য অনেকটাই ওরা পরিষ্কার করে দিয়েছে। আমার হয়তো সামান্য একটু কাজ বাকি আছে। তো আজকে দুপুরে রান্না হবে কবুতর। মেয়েটা কবুতর খুব পছন্দ করে, আর যেহেতু শুক্রবার
কি রান্না করবা এখন?
রান্না করব কবুতরের মাংস।
কবুতর কেউ ছুলে দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই পরিষ্কার করে দিয়েছে। আমি চারটা নিয়ে এসেছি, ভালো।
কয়টা আছে কবুতর? কয়টা আছে দেখি, আসো দেখি কি কবুতর আছে।
চলো চলো চলো।
ওকে বাড়িতে ছুলে নিয়ে এসে
হ্যাঁ, একদম ইয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে। আমি আর একটু পরিষ্কার করে
তাহলে এই করে তুমি ওই এসে
আগুনে একটু পোড়া দেবো।
ওই তাপ দিও, তাপ দিলে যে লোম যদি থাকে ওইগুলো সবই হয়ে যাবে।
না, মোটামুটি ভালো।
কয়টা আছে দেখি দেখি দেখি।
এই যে চারটা নিয়ে এসেছে, ভালোই সাইজ দেখো, এই যে ভালো সাইজ না?
ভালো সাইজ, চারটে আছে না?
হুম হুম,
আচ্ছা তুমি এই করো, এটা একটু তাপ দিও, চুলায় একটু তাপ দিও। তাপ দিলেই ওই কবুতরের যদি একটু হালকা লোম থাকে, হালকা লোমটা ওইটা পুড়ে যাবে।
ওই লোমগুলো ইয়ে হয়ে যাবে, তাই না? পরিষ্কার হয়ে যাবে।
মেয়েটা কি করে?
মেয়েটা পড়াশোনা করছে,
তাই বাবা, তোমার চুল তো কালকে তুমি আমাদের নাড়ু করতে দাও নাই, আজকে আজকে একটু দেবা।
আজকে ইয়ে করে দেবো রান্নাটা কমপ্লিট করে।
দেখি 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 দেখি, বাবার এই স্মৃতিতে থাকে যাবে মামি।
হ্যাঁ দেখি একটু, দেখো একটু এদিকে দেখি।
দেখি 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 আমার নাড়ু বাবা কোথায়, নাড়ু করতে দেয় নাই কালকে।
না, বড়টুকু বড়টুকু একদম পরিষ্কার করে দিয়েছি, আর একটু আছে।
আচ্ছা আচ্ছা
তো ভিউয়ার্স, আমি রান্না টান্না শুরু করি। সবাই আজকে বাসায়, দুপুরে আমরা সবাই একসাথেই লাঞ্চ করব। আসলে সব সময় একসাথে লাঞ্চ করা হয়ে ওঠে না, কেউ অফিসে থাকে, ঐশীও স্কুলে থাকে। আজকে সবাই মিলে, আবার ভাগনা আসবে, সবাই মিলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো রান্না এখন শুরু করতে পারি। তুমি একটু বাবুকে ধরো, আমি একটু রান্না এগিয়ে নেই।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে রাখবানি আজকে। হ্যাঁ মামি, রান্নার কত দূর, কি অবস্থা?
এই যে রান্না, এই যে পেঁয়াজ রসুন এটা একটু ভেজে নিলাম, নিয়ে মশলা একটু কষিয়ে রান্না উঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কবুতরের মাংস তো বেশি সময় লাগে, এই যে কবুতরের মাংস বেশি বেশি সময় তা তো হবেই।
মাংসটা কোথায়? মাংসটা কোথায়? কতটুকু হবে? সাত আটশো গ্রাম হবে? তাই ভালোই হয়েছে না?
হ্যাঁ, প্রায় তিন পোয়ার মতো তো হবেই,
তাই
তিন পোয়ার বেশিও হতে পারে।
তাই না?
মা, কি রান্না হচ্ছে?
এই যে কবুতরের মাংস রান্না হচ্ছে তোমার জন্য। হ্যাঁ, তুমি কবুতরের মাংস খুব পছন্দ করো না?
তাই কি সুন্দর। হ্যাঁ।
মাংসটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়েই ঝোল দিয়ে দেবো, বেশি সময় লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
দেখে তো মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে।
কি আমি হবে তাই?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
ওই তো তোমার জন্য রান্না করছি যে, একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো।
হুম।
এই ধরো পনেরো মিনিট লাগবে, তুমি এর মধ্যে স্নান করে এসো।
ওকে, ঠিক আছে। আর আজকে খুবই ঠান্ডা লেগেছে আমার।
খুবই ঠান্ডা লেগেছে?
হুম।
তাহলে আজকে স্নানের দরকার নেই বাবা, এমনি হাত পা চোখ মুখ ধুয়ে ফেলো।
আচ্ছা, ঠিক
ভাইয়ের ঠান্ডা লেগেছে, তোমার যদি ঠান্ডা লাগে তো আমি রান্না করি, রান্না হয়ে গেলেই তোমাকে ডাক দেবো, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, এই যে রান্না প্রায় শেষ বাবা।
তাই?
হ্যাঁ, আর একটু হলেই হয়ে যাবে। এখন সালাদটুকু কাটবো, সালাদটুকু কেটে তোমাদের খেতে দেবো, হবে না?
মাংসটা কি টেস্টি হয়ে গেছে।
কি টেস্টি হয়েছে, গরম তো, এখন নামাবো, নামায় তোমাদের খেতে দেবো। ক্ষুধা লেগেছে?
ওকে। হুম, ক্ষুধা লেগেছে।
লেখা কমপ্লিট?
হ্যাঁ, লেখা কমপ্লিট।
লেখা কমপ্লিট? তাই এই সালাদটুকু কেটে তোমাকে খেতে দেবো।
হুম। আচ্ছা, ঠিক আছে।
ক্ষুধা লেগেছে না?
হুম, খুবই ক্ষুধা লেগেছে।
আজকে মাংস রান্না হয়েছে, তাড়াতাড়ি ক্ষুধা লেগেছে। দেখি আসো, দেখি কি কি লিখেছ।
হ্যাঁ। এই যে,
এগুলো লিখেছ। আমার মায়ের নাম সায়রা খাতুন, আমাকে দুই বছর।
এই।
আমার মা শিক্ষক, মামিকে লেখাপড়ায় সাহায্য করে। মামি আমার মাকে। হ্যাঁ হয়ে গেছে, কিন্তু একটু কাটাকাটি করেছি বাবা।
হ্যাঁ।
এখন বই খাতা উঠিয়ে রাখো, আমি তোমায় ভাত দিই।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ বলো।
কি রান্না করছো?
রান্না করেছি ঢেঁড়স ভাজি, কবুতরের মাংস, সালাদ আছে।
লেবু আছে না?
হ্যাঁ লেবু কেটে খাও। জয়কে ফোন দিয়েছিলে?
হ্যাঁ, জয়ের ফোন দিচ্ছি, জয় একটু কাজে আছে, ও একটু একটু দেরি হবে ওর আসতে।
আসতে দেরি হবে? আচ্ছা তুমি খাও, ও আসলে আমি ওকে খেতে দেবো।
মেয়েটা খাইছে?
হ্যাঁ মেয়েটা খেয়েছে, তুমি খাও।
তাই
মাংস একটু উঠিয়ে নাও দেখি কেমন হয়েছে।
রান্না তো মনে হয় ভালোই হয়েছে।
রান্না করলাম বোঝো না, ছোট বাবু নিয়ে তাড়াহুড়ো করে রান্না করেছি, দেখো তো কেমন হয়েছে, একটু খেয়ে দেখো।
হুম, কবুতরের মাংস সব চিকন চিকন, তাই না?
এই মাংস নয়, কবুতর মাংস চিকন, কিন্তু এটাতেই আমার মনে হয় সবচেয়ে বেশি পুষ্টি, তাই না?
হুম, অনেক পুষ্ট, অনেক।
বাবুকেও খাওয়াবো কয়েকদিন পর, আর এক মাস পর একটু স্যুপ করে দেবো, তাই না? স্যুপটুকু খেলে ওর পুষ্টি হবে।
হুম,
দেখো একটু খেয়ে দেখো কেমন হয়েছে
ভালোই হয়েছে তোমার রান্না।
আমার রান্না।
হুম
খেয়ে একটু বলো কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে? ঝাল লবণ ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা তো খাওয়া দাওয়া করো ভিউয়ার্স, তাহলে আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথেই থাকুন।
বাবাই কি করো তুমি বাবাই?
ওই যে দিদি বই নিয়ে দেখছে, আমি ওর লেখাটা দেখছি আর ও দিদির বই নিয়ে টানাটানি করছে।
আমার ছোট বাবাইটা কি করে?
বই টানাটানি করছে, তাই না?
না, আমার বড় বাবা এটা আজকে অনেক লেখাপড়া করছে, অনেক সুন্দর লেখাপড়া করছে।
বল। আগামীকাল শনিবার ওদের স্কুল খোলা,
কালকে কি স্কুলে পাঠাবা?
দেখি আবহাওয়া ভালো হলে পাঠাবো।
এই রোদ্রের ভিতরে যদি না যেতে চাই যাওয়ার দরকার নেই। আমি আবার কালকে একটু ফিল্ডে যাবো, একটু কাজ আছে।
মা, আমার তো লেখাপড়া শেষ, এখন আমি ওরা আসলে খেলতে যাব।
খেলতে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, ডাক্তার আসলে খেলতে যাবে। হ্যাঁ, তো ভিউয়ার্স খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিলাম, মাহিকে পড়াশোনা করালাম।
আচ্ছা।
এখন মাহি ওর ফ্রেন্ডরা ডাকতে আসলে একটু বাইরে যাবে, বাইরে খেলতে যাবে। তো আমিও বাইরে যেয়ে একটু দাঁড়াবো বাবুকে নিয়ে। বাবু সবসময় একটু বাইরে যেতে চায়, সারাদিন ঘরে থাকে বিরক্ত হয়ে যায়। একটু বাইরে নিয়ে একটু দাঁড়াবো, দূরে যাবো না, গেটের সামনে একটু দাঁড়াবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নেক্সট একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।